আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে ফলের সাথে ফল মিলিয়ে রাখতে পারবে সে পুরো 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে।
নাও নাও। ও
তোমাকে বেদানার সাথে বেদানা, আপেলের সাথে আপেল, লেবুর সাথে লেবু, নাশপাতির সাথে নাশপাতি, পেয়ারার সাথে পেয়ারা মিলিয়ে রাখতে হবে।
তাড়াতাড়ি
যে আজকে সব থেকে কম সময়ের মধ্যে মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরে তাড়াতাড়ি।
নীলির হয়ে গেছে এই 25 সেকেন্ড, নীলির 25 সেকেন্ড হয়ে গেছে।
25।
দেখি কে আজকে এই 1000 টাকা পুরস্কার পায়, কার ভাগ্যে আছে।
হ্যাঁ দেখি।
দেখি দেখি, বাহ সুন্দর খেলা চলছে। দেখি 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 দেখি। আর একটা জিনিস মনে রাখবে, ঠিক আছে? আজকে যে ভুল রাখবে সে আউট হয়ে যাবে, ভুল রাখলে আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখি কে পায়। স্টপ স্টপ, আগে দাঁড়াও, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
আউট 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 আউট।
তুমি আজকে নাশপাতির সঙ্গে পেয়ারা রেখে দিয়েছো।
আগের বারও তুমি আউট করতে গেছিলে। পেয়ারা রেখেছো।
আচ্ছা এইবার কে আসবে?
এবার আসবে হচ্ছে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা, তাই তো?
হ্যাঁ
নীলি কিন্তু হেরে গেছে কারণ ভুল রেখেছিল।
হ্যাঁ
শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
না না না।
দেখি আজকে কে সব থেকে কম সময়ের মধ্যে ফলগুলোকে মিলিয়ে রাখতে পারে।
হ্যাঁ
যে সব থেকে কম সময়ের ভেতরে মিলিয়ে রাখতে পারবে সে আজকে 1000 টাকা পুরস্কার পাবে।
হ্যাঁ
দেখি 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 কে পায়।
দেখি দেখি।
দেখি হয়ে গেছে 15 সেকেন্ড, 16, 17। টাইম সময়ের মানে কি বলে গতি চলছে। দেখি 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 কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখি দেখি কার ভাগ্যে আছে, দেখি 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 কার ভাগ্যে আছে।
ও
আঙুল ফাঙুল ঢুকিয়ে দিও যেন না যেন ফলের মধ্যে, ঠিক আছে?
ওরকম হবে না, আঙুল খুঁজে খুঁজে ঢুকিয়ে রেখে দেখ।
এটা তুমি লাউ কিনতে আসোনি যে নখ ঢুকিয়ে দেখবে, ঠিক আছে? দেখি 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 দেখি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, ওটা মাঝখানে রাখো না সাইড থেকে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও নাও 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 নাও। এই যে স্টপ।
স্টপ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
কত করে?
মানে Arpita চিটিং করা দিয়ে দেখছে একটা সাইডে রয়েছে, মাঝখানে রেখে দেবে।
তা আমাকে যদি কেউ কিছু বলে শাশুড়িমা ধরে আবার ফেলে দিল তো।
ধরেছিল, ওটা ধরেছিল, একবার ধরে ছেড়ে দিয়েছে। হ্যাঁ।
আচ্ছা হয়েছে 58, মানে হচ্ছে 58 সেকেন্ড।
58 সেকেন্ড।
আচ্ছা এইবার কে আসবে? ও তাহলে Arpita র পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
Arpita তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। শাশুড়ি মা রেখেছে 58 সেকেন্ডে। দেখি শাশুড়ি মাকে Arpita হারাতে পারে কি পারে না।
একদম।
দেখি দেখি দেখি, আর ভুল রাখলে আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখি আজকে কে পায় এই 1000 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে, দেখি কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, দেখি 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 কার ভাগ্যে আছে। Arpita র হয়ে গেছে এই 35, 34 সেকেন্ড, স্টপ, 34 সেকেন্ড, 34 সেকেন্ডে পুরো মিলিয়ে দেখেছে।
ও খুলে দাও। ও মাত্র
এবার কি আসবে? তাহলে রিম্পার পালা।
হ্যাঁ।
রিম্পা, Arpita কে হারাতে গেলে তোমায় 34 সেকেন্ডের কমে করে দেখাতে হবে। তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ।
দেখি আজকে রিম্পা কত সেকেন্ডে করে দেখাতে পারে।
না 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 না,
রিম্পা কি Arpita কে হারাতে পারবে?
দেখি দেখি দেখি
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো।
হয়ে গেল।
দেখি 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 কে পায় এই 1000 টাকা পুরস্কার আজকে, কার ভাগ্যে আছে। হয়ে গেছে 16, 17, 18, 18, স্টপ, 18, 18 সেকেন্ড, 18 সেকেন্ডে মিলিয়েছে।
ও
জোরে হাততালি, Arpita কে হারিয়ে দিয়েছে
মানে আমার অর্ধেক সময়ে।
তোমার অর্ধেক সময়ে।